আজকে আমি আপনাদেরকে দেখাবো পাঙ্গাস মাছের ভর্তা রেসিপি। এটা নতুন রেসিপি। পাঙ্গাস মাছের ভর্তাও কিন্তু খেতে খুব মজা লাগে। এটা কাটা সহজে বাছা যায়। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আর আমার রেসিপি ভালো লাগলে আপনারা আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন আমার পুরা লং ভিডিওগুলো, তাহলে আপনারা দেখতে পারবেন। এই যে দিয়ে কড়াই বসায় দিলাম, দিয়ে দিলাম তেল। আগে মাছটা ভাজে নেব। আর মাছটা আমি হালকা হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। ভিতরে যে পলিথিন দিয়ে আগুনটা ধরাইছি, এখন কিন্তু পুরাপুরি অনেকটা আগুন ধরছে, এই জন্য কিন্তু ধোঁয়াটা বেশি হচ্ছে। পলিথিনটা পুরা গেলে তারপরে কিন্তু ধোঁয়াটা কমে যাবে। যে দিয়ে দিলাম মাছ। যেহেতু আস্ত মাছ, এই জন্য কিন্তু একটু উঠানো সমস্যা। পুরোপুরি নিয়ে নিয়েছি, কারণ কাঁটাগুলো বাছতে সুবিধা হবে। দিয়ে দিলাম মরিচ, কাঁচা মরিচ। যে আমার মরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠায় নিব তেল থেকে। কাঁচা মরিচ, শুকনা মরিচ দিয়ে ভর্তা করা যায়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যে পেঁয়াজ কুচিগুলো ভালো করে একটু ভাজে নিব। ভাজে অর্ধেকগুলো তুলে রাখবো, আর কিছু অংশ পরে রাখে দিব। ভর্তা ভাজা আর পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এই সুযোগে এদিকে মাছটা আমার ঠান্ডা হচ্ছে, মাছটা বাঁচিয়ে নিব। মাছটা যেহেতু পাঙ্গাস, সেজন্য কিন্তু বেশি একটা কাটা নাই। এভাবে পুরোটা বাঁচিয়ে দিব।
হুম।
এই দেখেন একবারে আস্ত কাটাটা আস্তা মাছের। এই যে আমার মাছ বাছা শেষ, এখন আমি এগুলা শিলপাটায় বাটে নিব। আমি এই যে মরিচগুলা বাটে নিব। ভর্তা বাটা রেডি। আমাদের ব্লান্ডার নাই, আমাদের ব্লান্ডার লাগবেও না, আমাদের শরীরের শক্তি আছে, শরীরের শক্তি দিয়ে শিলপাটা ভর্তা করবো। আর শিলপাটা ভর্তা করার এটা স্বাদই আলাদা। একটু লবণ দিয়ে দিলাম। তবে সাবধান, মরিচ যাতে চোখের সিজন আসে। আদা নিয়ে নিলাম মাছের জন্য ভর্তা। মাছের ভর্তাতে কিন্তু আদা লাগবে। মাছের ভর্তা আদা না দিলে সেন্ট হয় না। তারপরে এই যে মাছটা, এই যে মাছটাও বেটে নিব। এই যে, আর এটা আমার পুকুরে পাঙ্গাস মাছ, এটা কিন্তু খাইতে স্বাদই অন্যরকম। আপনারা তো পাঙ্গাস মাছের ঝোল খাইছেন, ভাজা খাইছেন, ভুনা সবই খাইছেন, কিন্তু ওই পাঙ্গাস মাছের ভর্তা খান নাই। ভর্তাটা রেসিপিটা দেখে একদিন খাইয়ে দেখবেন যে এটা স্বাদ কীরকম। আর অতি সহজে এটা বাছা যায়, শুধু মাঝখানে একটা কাটা থাকে, খুব হালকা কাটা, এর জন্য এটা তাড়াতাড়ি করা হয়, বাচ্চারা খাইতে খুব পছন্দ করে। আর ভর্তা জিনিসটা হচ্ছে আপনাদের শরীরের জন্য, ঝালটাও কিন্তু অনেক উপকার, যে ঝাল বেশি খাইতে পারে তার জন্য কিন্তু উপকার আছে। এখন আমি পেঁয়াজ অর্ধেকগুলো বাটে নিব, আর কিছু রাখবো এটা আপনার ভর্তাটা ভাজার জন্য। এতে আপনার ভর্তাটা খুব সুন্দর পেস্ট হয়, মাখা মাখা হয়। আপনারা চাইলে পুরো পেস্টটা এইভাবেও দিতে পারেন।
এখন কথা বলেন।
এখন আমার ভর্তাটা বাটা শেষ, এখন আমি তুলে নিব। এই দেখেন একটা মাছের ভর্তা কিন্তু অনেকটাই হয়েছে। এখন এই যে আরো যে অল্প পেঁয়াজ আমি রাখে দিছিলাম সেটুকু দিয়ে ভাজে ভর্তাটা আমি ভাজে নিব। আর লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো মানে স্বাদ অনুযায়ী দিবেন। লবণ কিন্তু ভর্তার মধ্যে কম হলেও ভালো লাগে না, বেশি হলেও ভালো লাগে না। আর যারা যারা ধনিয়া খাইতে চান এই ভর্তার মধ্যে আপনারা ধনিয়াও দিতে পারেন। আমি ধনিয়াটা দিব না, কারণ আমরা খাইতে পারি কিন্তু আমার বাচ্চা খাইতে চায় না, আমার মেয়ে খাইতে চায় না, এই জন্য কিন্তু আমি ভর্তার মধ্যেও ধনিয়া দিব না। আর যেহেতু এখন ধনিয়ার সিজন, সব কিছুর মধ্যে কিন্তু ধনিয়া খাওয়া যায়, আমরাও কিন্তু খাই। আর অল্প তেল দিয়ে দিব, যেহেতু পাঙ্গাস মাছ বেশি তেল দেওয়া লাগবে না, পাঙ্গাস মাছ থেকে তেল বাইর হয়। পেঁয়াজটা আমার এই যে ভাজা হয়ে গেছে, লাল করে আমি ভাজে নিচ্ছি। এই দেখেন রাউন্ড করে। এখন আমি ভর্তাটা দিয়ে দেব। ভর্তা আগুনটা আবার বেশি জ্বলে গেছে, এই কারণে কিন্তু ধোয়া হচ্ছে। এই যে লবণটা আপনারা এখন চেক করে তারপরে আবার একটু দিয়ে দিতে পারেন, কারণ তখন তো শুধু মরিচের জন্য লবণ দেওয়া হয়েছে, আর ভর্তা কিন্তু সেই লবণে হবে না, যেহেতু এটা অনেকটা ভর্তা, তাই এই যে আমি আরো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়ে। যে কোনো জিনিসে লবণে না হলে জিনিসটা স্বাদ একবারই লাগে না, টেস্টটা বোঝাই যায় না।
মা
আচ্ছা, স্কুলে যাবা না আজকে? নানুর বাসায় যাবা? নানুর বাসায় কথা বললে সব বাচ্চারা একবারে পাগল হয়ে যায়।
এই যে আমার ভর্তা রেডি। এখন ভর্তা দিয়ে দিয়ে খাবেন, রেডি করে ফেলাম। এই দেখেন পিঠাটা সুন্দর হয়েছে, ভর্তাটা কেমন হচ্ছে দেখি খাই অল্প। পারফেক্ট, একেবারে যেমন পিঠা পারফেক্ট, ভর্তাটাও। তো আপনারা খাইলে স্বাদটা বুঝতে পারবেন। আমার খাওয়াতে কিন্তু স্বাদ বুঝবেন না, আপনারা খাইলে তখন বুঝতে পারবেন যে না আসলে এটা ভর্তাটা কেমন স্বাদের। আর পিঠা দিয়ে খাইলে তো আরো স্বাদ। যেহেতু এখন ঠান্ডার দিন, শীতের মধ্যে সকালে চিতই পিঠা ভর্তা রেসিপি মানে নাস্তা করে ফেলবেন, ঝটপট হয়ে যাবে।